আমার বিজেপিতে এতদিন ছিলাম, তার কার্যকলাপ আমার ভালো লাগছে না। এখন মমতা দিদির কাজকর্মগুলো একটু ভালো লাগতেছে। 100 দিনের কাজের টাকাও উনি দিয়ে দিচ্ছে, তার জন্য আমরা ঢুকে পড়লাম।
আমরা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের 199 নং বুথে আছি। এটা শিশবগুড়ি গ্রাম পঞ্চায়েতের। এখানে শঙ্কর দাস, গোপাল দাস, রতন দাস। এখানে শঙ্কর দাস বিজেপির বুথের জেনারেল সেক্রেটারি, গোপাল দাস হচ্ছে বুথ কমিটির সদস্য, রতন দাসও তাই, সুধা দাস মহিলা মোর্চার বুথ সভাপতি, চুমকি দাস বুথ কমিটির সদস্য, রেণুকা দাস, পারুল দে, সন্ধ্যা দাস, উর্মিলা আচার্য এবং অনন্ত দাস। এটা 10টি পরিবার তারা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। মোটামুটি এই বুথে বিজেপির আর সেই অস্তিত্ব থাকলো না। আগামী লোকসভা নির্বাচনে তারা সকলে মিলে যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করেন এবং যারা এসছেন বিজেপি ছেড়ে তারা যাতে আমাদের দলে সম্মান পান। সাংগঠনিকভাবে যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা বলে যাচ্ছি, তাদেরকে যাতে সম্মানের সাথে বুথে এলাকায় কাজ করতে দেওয়া হয়। আমি আগেও বলেছি, আমাদের সকাল থেকে জয়েনিং চলছে। আজকে আমরা নাটাবাড়ি কেন্দ্রের ধলপল 2 গ্রাম পঞ্চায়েতে সকালবেলা আমরা জয়েন করিয়েছি। আমাদের সেখানে বিজেপির যারা মণ্ডলের সহসভাপতি, মণ্ডলের জেনারেল সেক্রেটারি তারা জয়েন করেছেন। এখন আমরা পুটিমারি ফুলেশ্বরীতে জয়েন করালাম, দক্ষিণ বিধানসভা কেন্দ্র। এটা আবার নাটাবাড়ি দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েত। এরপরে বলরামপুর 1 নং অঞ্চল, সেখানে নেতৃত্বরা বসে আছেন, সেখানেও প্রচুর মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। সব মিলিয়ে সারা রাজ্য জুড়ে গত যে বাজেট বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী পাশ করেছেন, তাতে লক্ষ্মীর ভাণ্ডার এবং যে দীর্ঘদিন 100 দিনে কাজ করে যারা টাকা পাচ্ছিলেন না, সেই বকেয়া টাকা দিতে মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ গ্রহণ করেছেন, তাতে মানুষ উৎফুল্ল, আনন্দিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে মানুষের উন্নয়নের জন্য, মানুষের আর্থিক বিকাশের জন্য তিনি কাজ করছেন। এখানে ধর্ম, সংস্কৃতি, ভাষার ভিত্তিতে বিভাজনের রাজনীতি চলে না। মানুষ নিজের উন্নয়ন এবং পারিপার্শ্বিক পরিবেশের উন্নয়ন চায়। সেটা করার দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াসকে সকলে স্বাগত জানিয়ে জয়েন করছে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।